ভোরের ঘুম তখনও কাটেনি, হাইওয়ে তখনও অন্ধকারে ডুবে, আর ঠিক সেই সময়ই ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার মকরামপুর এলাকায় উল্টে পড়ল একটি টমেটো বোঝাই ১৬ চাকার লরি। সিউড়ি যাওয়ার পথে ব্যাঙ্গালোর থেকে প্রায় ৩৪ টন টমেটো বোঝাই করে ছুটে চলা সেই বিশাল লরি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে জাতীয় সড়কের রেলিংয়ে। মুহূর্তেই উল্টে যায় রাস্তার পাশে। চোখের পলকে সব যেন শেষ হয়ে যেত, কিন্তু অদ্ভুতভাবে প্রাণে বেঁচে যান গাড়ির মধ্যে থাকা তিনজন। চালকের চোখে তখনও আতঙ্কের ছাপ। তিনি জানান, সামনের একটি গাড়ি আচমকা ব্রেক কষে দিলে আর সামাল দিতে পারিনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে ক্রেনের সাহায্যে উদ্ধার করা হয়। জাতীয় সড়কে এমন ভয়ঙ্কর দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল, এক সেকেন্ডের অসতর্কতাই হতে পারে জীবনের সবচেয়ে বড় ভুল। সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ রাস্তা কখনোই কাউকে ক্ষমা করে না।
অ্যাক্সিডেন্টটা?
আর ও চালাচ্ছিল, ও বলতে পারবে।
তোমরা কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
ব্যাঙ্গালোর থেকে সিউড়ি।
কোথায় টমেটোটা লোড হয়েছিল? কোথায়
ব্যাঙ্গালোর।
কোথায় নিয়ে যেতে?
সিউড়ি।
কত টন মতো মাল ছিল এটা?
34 টন।
কজন ছিলে গাড়ির মধ্যে তোমরা?
তিনজন।
তিনজন ঠিকঠাক আছো? কারোর লেগেছে কিছু?
না, কারোর কিছু হয়নি।
কী নাম আপনার?
আশাবুল মণ্ডল।
কী করে ঘটলো দুর্ঘটনা?
এই আমার সামনে একটা গাড়ি শাটাল ব্রেক করে, ব্রেক করার পরে আমি নিয়ন্ত্রণ হারিয়ে বাঁদিকে কাটাতে গিয়ে গাড়িটা পাল্টি হয়ে গেছে রাস্তার উপরে।
গাড়িতে কজন ছিলে তোমরা?
আমরা তিনজন ছিলাম।
কী ছিল গাড়িতে?
টমেটো।
কোথায় লোড করেছিল টমেটো?
ব্যাঙ্গালোর।
কোথায় যেত এটা?
এটা যেত সিউড়ি, ওয়েস্ট বেঙ্গল সিউড়ি।
কত টন মতো মাল রয়েছে? কত টন মতো মাল রয়েছে?
মাল আছে 34 টন মতো।
গাড়িতে কজন ছিলে তোমরা?
তিনজন।
কারোর কিছু হয়েছে?
না, সব একটু কেটে কুটে গেছে, লেগেছে।
কী নাম তোমার?
রাকিবুল সরকার।
বাড়ি?
বাড়ি কলপ বাগান, দুর্গাপুর।